আসসালামু আলাইকুম। আবারও আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজ আপনাদেরকে করে দেখাবো চাইনিজ রেস্টুরেন্টের সবার প্রিয় এবং পছন্দের একটা ডিশ বিফ সিজলিং। খুব কম পার্সন খুঁজে পাবেন যারা এই বিফ সিজলিংটা পছন্দ করে না। এই সবার পছন্দের চাইনিজ রেস্টুরেন্টের এই ডিশটা আজকে আমি খুব সহজভাবে তুলে ধরবো। আশা করছি সবার পছন্দ হবে এবং খুব সহজভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি করা হলেও টেস্টটা থাকবে হুবহু চাইনিজ রেস্টুরেন্টের মতো। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। চলুন তাহলে আমরা এবারে মূল রেসিপিতে চলে যাই। আমি এখানে বিফ সিজলিং তৈরি করার জন্য 1.5 কাপ গরুর মাংস নিয়েছি এবং মাংসটা লম্বা করে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো, লাল মরিচের গুঁড়া 1 চা চামচ বা স্বাদ মতো, আদা রসুন বাটা দিচ্ছি 1 চা চামচ করে, আর সিরকা দিয়েছি 1 চা চামচ। সবশেষে যাচ্ছে একটা ফেটানো ডিম। এবারে এখন সব উপকরণ দিয়ে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। আমার মিক্স করা হয়ে গেলে এটা আমি ম্যারিনেশনের জন্য রেখে দিব 1 ঘন্টা। মিনিমাম 1 ঘন্টার জন্য এটা ম্যারিনেশনের জন্য আপনাকে রাখতে হবে, তবে 2 ঘন্টা যদি রাখেন তাহলে বেস্ট হবে। ফিরে আসছি আমি 1 ঘন্টা পর। 1 ঘন্টা পর এখানে আমি মিশাচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার বা কর্নস্টার্চ। কর্নফ্লাওয়ারটা মিশিয়ে আমি খুব ভালোভাবে মাংসের সঙ্গে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে আমার সিজনিং করার জন্য কিছু সস লাগবে। এর জন্য আমি নিচ্ছি এখানে 2 টেবিল চামচ টমেটো কেচাপ বা টমেটো সস, 1 চামচ দিয়েছি সয়া সস, আর 2 টেবিল চামচ দিয়েছি এখানে লাল মরিচের সস, আর 1 চা চামচ দিয়েছি ওয়েস্টার সস। সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে এখন আমি সরাসরি চলে যাচ্ছি চুলায় ভাজতে। তেলটা যখন ভালো মতো গরম হবে তখন আমি এই মাংসটা এখন একটা একটা করে দিয়ে ভেজে নেব। আর জালটা রাখতে হবে মিডিয়াম থেকে একটু কম। মিডিয়াম থেকে একটু কম জালে এটা 6 থেকে 7 মিনিট দুই পাশ সোনালি কালার করে ভেজে নিতে হবে। মাংসটা দিয়ে এক পাশ যখন হবে তখন আরেক পাশ উল্টে নিতে হবে। 3-4 মিনিট ভাজার পর দেখতেই পাচ্ছেন আমি মাংসগুলো উল্টিয়ে দিচ্ছি। এভাবে এক পাশ হয়ে গেলে আমি আরেক পাশ উল্টিয়ে ঠিক একই রকমভাবে ভেজে নেব। যখন দুই পাশ এরকম সোনালি কালার হয়ে যাবে তখন আমি সবগুলো মাংস তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি সবগুলো মাংস উঠিয়ে নেব। আর এভাবে করে সবগুলো মাংস আমি 2-3 ব্যাচে ভেজে নেব। আমার সবগুলো মাংস ভাজা হয়ে গেলে এখন আমি চলে যাচ্ছি মূল রান্নায়। এখন আমি চুলায় আরেকটি প্যান বসিয়ে এখানে দিয়ে দিচ্ছি মাংস ভাজা তেল, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। রসুন কুচি দিয়ে নেড়ে চেড়ে যখন একটু কালার চেঞ্জ হবে তখন আমি এখানে বিফ সিজলিংয়ের জন্য কিছু ক্যাপসিকাম এবং পেঁয়াজ অ্যাড করব। আমি এখানে 3 ধরনের ক্যাপসিকাম নিয়েছি, হলুদ, লাল এবং সবুজ। আর একটা গাজর দিয়েছি এরকম লম্বা চিকন করে কেটে, আর পেঁয়াজ দিয়েছি কিউব করে কেটে কোয়াগুলো খুলে খুলে দিয়েছি। দিয়ে হাই হিটে এটা আমি রান্না করব 1 থেকে 2 মিনিট। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় হাফ চা চামচ লবণ আর গোলমরিচের গুঁড়া দিচ্ছি হাফ চা চামচ। দিয়ে আবারও আমি ভাজতে থাকবো। এখানে একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে, কখনোই আপনি জালটা কমাতে যাবেন না। চাইনিজ রান্না সবসময় হাই হিটে রান্না করা হয়। এখানে যদি জালটা আপনি মিডিয়ামে অথবা লোতে দিয়ে রান্না করেন, সেক্ষেত্রে সবজি থেকে পানি ছেড়ে যাবে, তখন রান্নাটা পারফেক্ট হবে না। 2 মিনিট ভেজে নেওয়ার পর আমি সেই ভেজে রাখা মাংসটা অ্যাড করেছি। মাংসটা দিয়ে আবারও 1 মিনিট নেড়ে চেড়ে এখন দিয়ে দিচ্ছি সেই মিক্স করে রাখা সস। সসগুলো দিয়ে আমি আবারও 1-2 মিনিট রান্না করে নেব। আবারও বলছি, জাল কিন্তু কোনোভাবেই কমানো যাবে না, এখানে হাই হিটে আপনাকে রান্না করতে হবে। আবারও 1 মিনিট নেড়ে চেড়ে এখন আমি এখানে মিক্স করে দিচ্ছি। আমি 1 কাপ পানির মধ্যে 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়েছি, সেটা একটু নেড়ে চেড়ে সরাসরি এই মাংসের মধ্যে দিয়ে দিব। এখন আর খুব বেশি রান্নার প্রয়োজন হবে না, এটা মিক্স করতে যতটুকুন সময় লাগে। আমার রান্না হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি এই মাংসটা সিজনিং করব। আমি চুলায় অন্য একটা প্যান বসিয়েছি। প্যানটা যখন ভালো মতো গরম হবে তখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ বাটার। বাটারটা যখন খুব ভালো মতন গরম হবে তখন আমি এখানে কিছু পেঁয়াজের রিং অ্যাড করব। পেঁয়াজের রিং অ্যাড করার কারণ হচ্ছে আমরা যে সিজনিং করব, সিজনিং করার পর অনেকক্ষণ এখানে কুক হতে থাকবে, এতে করে এই মাংসটা পুড়ে কয়লা হয়ে যাবে না এবং বাজে একটা গন্ধ করবে না। এখন আমি সরাসরি ঢেলে দিয়ে দিচ্ছি সেই মাংস। সাউন্ডটা আমি এখানে অফ করে রেখেছি। সিজনিংয়ের সময় যে সাউন্ডটা হয় এটা অসম্ভব ভালো লাগে, যেটা আমি সাউন্ড অফ করে রেখেছি, আপনারা করলেই বুঝতে পারবেন। আর এটা কিছুক্ষণ রাখার পর একটা স্মোকি যে ফ্লেভার আছে এটার কারণে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। একটু নেড়ে আপনাদেরকে দেখাচ্ছি, আমি 2 থেকে 3 মিনিট রেখেছি, এরপর আপনাদেরকে দেখাচ্ছি এটা কতটা মজার হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে, যেমনটা আমরা চাইনিজ রেস্টুরেন্টে গেলে খাই। আজকের রেসিপি আপনাদেরকে কেমন লেগেছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্যামিলি এবং ফ্রেন্ডসের মাঝে শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার আপনাদেরকে সরাসরি সার্ভ করে দেখাচ্ছি। আপনাদেরকে তো খাওয়াতে পারবো না, আমি খেতে খেতে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।